Hello everyone, কলকাতার খিদিরপুরের কালমোড় সরণির ওপর দিয়ে যাওয়ার সময় খিদিরপুরের ট্রাম ডিপোর ঠিক উল্টো দিকের এই সুন্দর ফটকটি হয়তো অনেকেরই চোখে পড়েছে। তবে জানেন কি, এই ফটকটির সোজা রাস্তা ধরে কয়েক মিনিট এগিয়ে গেলেই দেখতে পাবেন ভূকৈলাশ রাজবাড়ির নহবতখানা। তারপর আরও কয়েক মিনিট এগোতেই দেখতে পাবেন প্রায় 250 বছর পুরনো ভূকৈলাশ শিব মন্দির। Welcome to my new series A to Z Outing Place in Kolkata. Today's letter is B and B stand for Bhukailash Shiv Mandir. চলো আজ ঘুরে আসা যাক ঘিঞ্জি কলকাতার ভেতর প্রায় 200 বিঘা জমির ওপর তৈরি এই বিখ্যাত ঐতিহাসিক ভূকৈলাশ শিব মন্দির থেকে। জানা যায় আজ থেকে প্রায় 250 বছর আগে 1781 সালে সেকালের এক বিখ্যাত ঘোষাল রাজবংশের অন্যতম রাজা জয়নারায়ণ ঘোষাল তার বাসভবনের পাশে 108 বিঘা জমি কিনে এক দিঘি খনন করেন, যার নাম রাখেন শিবগঙ্গা। আর সেই শিবগঙ্গার পাড়েই তিনি তৈরি করেন দুটি আটচালা বিশিষ্ট মন্দির। মন্দির দুটি নির্মাণের পর পূর্ব দিকের মন্দিরের নামকরণ করা হয় রক্তকমলেশ্বর এবং পশ্চিম দিকের মন্দিরের নামকরণ করা হয় কৃষ্ণচন্দ্রেশ্বর। এই ভূকৈলাশ শিব মন্দিরে প্রতিষ্ঠিত রয়েছে একটি মাত্র কোষ্ঠী পাথরের তৈরি দুটি শিবলিঙ্গ, যার উচ্চতা 11 ফুট। জানা যায় পশ্চিম বাংলার এটি হলো সবথেকে উচ্চতা বিশিষ্ট শিবলিঙ্গ এবং সমগ্র ভারতবর্ষে এরকম উচ্চতা বিশিষ্ট শিবলিঙ্গ খুবই কম সন্ধান মেলে। প্রতি বছর শিবরাত্রির দিনে এই দুটি মন্দিরেই খুব জাঁকজমকভাবেই শিবরাত্রি পালন করা হয় এবং মন্দির প্রাঙ্গণে প্রায় 15 দিন ব্যাপী মেলা উদযাপন করা হয়। এছাড়াও প্রতিটা দিনই এই মন্দির প্রাঙ্গণে সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে মানুষগণ এসে ভিড় জমায় এবং সময় কাটান এবং সন্ধ্যাকালে সমস্ত মানুষ একত্রিত হয়ে সন্ধ্যা আরতিও করেন। মন্দির দুটি তৈরি হওয়ার বহু বছর পরে মন্দির দুটির মধ্যস্থানে শিবের বাহন অর্থাৎ নন্দীর একটি মূর্তি তৈরি করা হয়, যেটিকে প্রত্যেক শিবরাত্রিতে কিন্তু মানুষ পুজো করে থাকেন আর যেটি এই মন্দির দুটির মধ্যস্থানে মধ্যমণি হয়ে সকলের নজর কাড়ে। এই হলো সেকালের ঘোষাল রাজবংশের রাজবাড়ির ধ্বংসাবশেষ, যা এখন সামান্য কিছুই অবশিষ্ট। এই মন্দির রাজবাড়িকে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন 1996 সালের 6ই সেপ্টেম্বর হেরিটেজ অফ কলকাতা ঘোষণা করেন। আমার সকলের কাছে একান্ত অনুরোধ, অবশ্যই একবার সময় বার করে এই মন্দির দর্শন করে যাও, দেখবে সত্যি অনেক ভালো লাগবে। সো আমার আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।